একজন পুরুষ একবারে বিশ থেকে তিরিশ কোটি স্পার্ম নির্গত করেন। এই বিশ থেকে তিরিশ কোটি স্পার্ম ওভামের দিকে পাগলের মতো ছুটতে ছুটতে পৌঁছায় মাত্র তিনশো থেকে পাঁচশো। আর বাকিরা এই ছুটে চলার দৌড়ে ক্লান্ত, শ্রান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়, বিলীন হয়ে যায়। এই তিন থেকে পাঁচশো স্পার্ম যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে, তাদের মধ্যে মাত্র একটি স্পার্ম ডিম্বাণুকে ফার্টিলাইজ করে। সেই ভাগ্যবান স্পার্মটি হচ্ছেন আপনি কিংবা আমি। কখনো কি বিষয়টি মাথায় এনেছেন? আপনি তখন দৌড়েছিলেন যখন আপনার চোখ, হাত, পা ছিল না, তবুও আপনি জিতেছিলেন। এতগুলো এত লক্ষ স্পামের মধ্যে আপনি জিতে গেছিলেন, আপনি জয়ী হয়েছিলেন। এতজনকে পরাজিত করে পিছনে ফেলে আপনি সামনে এগিয়ে গিয়েছিলেন, আপনি সেই মসনদ পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন, আর কেউ কিন্তু পারেনি। আপনিই কিন্তু প্রথম হয়েছিলেন। আপনি তখন দৌড়েছিলেন, তখন আপনার কোনো সার্টিফিকেট ছিল না, মস্তিষ্ক ছিল না, তবুও আপনি জিতেছিলেন। আপনি তখন দৌড়েছিলেন যখন আপনার কোনো শিক্ষা ছিল না, দৌড়েছিলেন কারণ কারো সাহায্য ছাড়া, তবুও আপনি জিতেছিলেন। আপনি তখন দৌড়েছিলেন যখন আপনার একটি গন্তব্য ছিল এবং সেই গন্তব্যের দিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্র চিত্রে দৌড়েছিলেন এবং শেষমেশ আপনিই জিতেছিলেন। আর আজ আপনি কিছু একটা হলেই ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন, কিন্তু কেন? কেন আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন? এখন আপনার বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, সার্টিফিকেট সব কিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে হতাশায় নিমজ্জিত হচ্ছেন। যখন আপনি জীবনের প্রথম দিন হার মানেননি, তিরিশ কোটি স্পামের সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় প্রতিযোগিতায় কোনো কিছুর অবলম্বন ছাড়া শুধু একা একাই জিতেছিলেন, সেখানে আজ আপনি কেন হারাবেন? কেনই বা হার মানবেন? আপনি শুরুতে জিতেছেন, শেষে জিতেছেন, মাঝখানে আপনিই জিতবেন। সব চাইতে বেশি কী চান সেটার প্রতি মূল্য দিন, গুরুত্ব দিন যেটা আপনি সব থেকে বেশি করতে ভালোবাসেন। বিরামহীন লেগে থাকুন, আপনি জিতবেন, কারণ আপনার জন্ম সৃষ্টির লগ্নেই। এগিয়ে চলুন। যেমন প্রথম দিন আপনি সবাইকে পিছনে ফেলে সামনে এগিয়ে চলেছেন, কাউকে আপনার সামনে উঠতে দেননি, তেমনিভাবে জীবন যুদ্ধেও আপনি পরাজিত হবেন না। সবাইকে পিছনে ফেলে আপনি জয়ী হবেন। এই মনোবলটুকু যতক্ষণ আপনার ভিতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি হারতে পারবেন না, আপনি হেরে যাবেন না। যখন এই মনোবলটা থাকবে না তখনই আপনি ভেঙে পড়বেন। আর জীবনে জয়ী হওয়ার জন্য এই মনোবলটা অনেক অনেক বেশি দরকারি।